তার পাশে একটু বসার জন্য, তার কানের কাছে ওই সত্য কথা জানতে হবে ভাই।
আপন মানুষ নাটকের একচল্লিশতম পর্ব কবে প্রচারিত হবে? আপন মানুষ নাটকের একচল্লিশতম পর্ব এখনও কেন প্রচার হচ্ছে না? অলরাইট, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অলরাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওর শেষেই জানিয়ে দেওয়া হবে আপন মানুষ নাটকের একচল্লিশতম পর্ব কবে প্রচারিত হবে। আর হ্যাঁ, একচল্লিশতম পর্বকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে কাজলের দল ও চুন্নুর দলকে দেখা যাবে তারা মাতবার বাড়িতে এসে সালিশিতে বসবে। অর্থাৎ গত পর্বে তো আপনারা দেখতেই পেরেছেন যে চুন্নুর দল এবং কাজলের দল রুস্তম ও মায়ের ব্যাপার নিয়ে বিশাল একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে আছে এবং আগামী পর্বেই তাদের একটা সালিশির ব্যবস্থা করা হবে। আসলে তাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মেইন কারণ হচ্ছে রুস্তম। রুস্তম মমতাদের বাড়ি প্রায় যায় এবং মমতার সাথে রুস্তমের সম্পর্ক রয়েছে। এই ব্যাপারটি চুন্নু এবং চুন্নুর দলেরা কিছুতেই মানতে রাজি নয়। তারা চায় যে হয় তাদের মধ্যে সম্পর্ক ক্যান্সেল হয়ে যাবে, নয়তো রুস্তম ও মমতার বিয়ে হবে। তাদের দাবি এই একটাই। আর যেদিন মাতবার বাড়িতে সালিশির ব্যবস্থা করা হবে ঠিক তার আগের দিনই মাতবার বাড়ির এক লোককে দেখা যাবে তারা চুন্নুর যে দল রয়েছে তাদের কাছ থেকে টাকা খাবে এবং চুন্নুর দলের সাপোর্ট করে কথা বলবে। এবং সালিশি যখন শুরু হয়ে যাবে তখন মাতবার সাহেবের যে লোকেরা রয়েছে তাদেরকে দেখা যাবে তারা চুন্নুর দলের হয়ে কথা বলবে এবং চুন্নুর দলদের যে দাবি আছে সেই দাবিটাই অ্যাকসেপ্ট করবে। মাতবার সাহেব বলবে, শোনেন, যেহেতু রুস্তম ও মমতার মধ্যে একটা সম্পর্ক রয়েছে, সুতরাং এই ব্যাপারটি বেশি বাড়াবাড়ি করার আগে তাদের একটা বিয়ের ব্যবস্থা করা হোক। তাদের যদি বিয়ের ব্যবস্থা করা হয় তাহলে গ্রামের মধ্যে একটা সম্মান বজায় থাকে এবং এক পর্যায়ে রুস্তম ও মমতার বিয়ের সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এ পর্বটি কবে প্রচারিত হবে। আপন মানুষ নাটকের একচল্লিশতম পর্ব প্রচারিত হবে আগামী বাইশ তারিখ অর্থাৎ বাইশ এপ্রিল মঙ্গলবার রাত নটার সময় শুধুমাত্র চ্যানেল আইটিভি ইউটিউব চ্যানেলে।